কইরা লাইলে পরে গিয়ে এজনের দ্বারা ধরন লাগবো, এজনের ধরন লাগবো, হেজনের ধরন লাগবো, মাপ চাওন লাগবো। এই কথাটা আগে বুঝার দরকার না? কয়, ভাতিজা, তোমার চাচা শুদ্ধ, তোমার চাচি শুদ্ধ মুসলমান হইব। যেই মাত্র এই কথা কইছে, এমন সময় আবু জাহেল আমার নবী কয়, চাচা, আমার কাছে হাতটা বাড়াইয়া দেন। কি বাড়াইছে? অতখান 100 হাত, 150 হাত রশি দিয়ে লড়ে না, আর নবী যে হাত দিছে, আবু জাহেল হাতের মধ্যে ধরে উল্টে গেছে গা। আমার আবু জাহেল কয়, ভাতিজা, তুমি এত বড় জাদুকর, হ্যাঁ, বিপদ উদ্ধার হয়ে গেছে গা। কথা কও না, কি উদ্ধার হইছে? তখন বিপদ উদ্ধার হয়ে গেছে গা। এখন নবীজিরে কয় জাদুকর। আহ, তোমার মতো এত বড় জাদুকর আমি জীবনও দেখছি না, এরকম লোক সমাজে নাই। হ্যাঁ, আসেনি? এ সমস্ত লোক থেকে দূরে থাকতে হইব, নাইলে ইজ্জত সম্মান বাঁচান খুব কঠিন হয়ে দাঁড়াইব। কথা কন না? ইজ্জত সম্মান বাঁচান কঠিন হয়ে দাঁড়াইব, কারণ আবু জাহেলের চরিত্রের লোক এখনো আমাদের সমাজে আছে। আসেনি? এগুলা থেকে বুঝতে হবে।